ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা সূরাতুল কাহাফের মধ্যে আসে, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম বলিয়া। উনি বুঝাইতেছেন ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি, শেষ পর্যন্ত মেয়ে গরম হয়ে গেছে। হ্যাঁ, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্না শাইতানা কানা লির-রহমানি আসিয়া ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতান ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, তুই আমার এই বুতগুলো থেকে নিষেধ করতেছিস। মনে করেন কারো বাবা যদি এখানে যদি মাজারের খাদেম হয়, খাদেম হওয়া সমস্যা নেই, কিন্তু যদি মাজারে যদি সজদা দেয় খাদেম চাবে, বাবা আব্বু আপনি সজদা দেন না, তখন মানুষের সামনে হলে তো সে মারবে। কেন মারবে? যে তুই আমাকে মানা করতেছিস। আর যদি মানুষের সামনে না থাকে তখন বলবে যে বাবা এগুলো না করলে পয়সাও করতে পাবো, কারণ এমনিও জানো দেখি এগুলো কী জন্য করতেছে। তাহলে এখানে দুইটা সিটিং, সিটিংয়ে কয়টা, এখানে ডবল সিটিং, একটা তো মানুষকে ঢুকা দিচ্ছে, আরেকটা সে নিজের ছেলে সন্তানদেরকে ঢুকা দিচ্ছে।